আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশে দেশে বাইরে থেকে আমার ভিডিওতে দেখছেন, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি একটি ফার্নিচারের ভিডিও। অবশ্যই চলে আসবেন ঢাকা কদমতলী রিফাত ফার্নিচারে। অবশ্যই দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট চার পাল্লার ক্যাবিনেট, নিচে দুটা তিনটা ডয়ার দুটা পাল্লা আছে। অবশ্যই এটার প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার টাকা। অসাধারণ বিক্রি হয়ে গেছে। অবশ্যই যদি কোনো বিএস নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসলে বা নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন টু পার্টের একটি আলমারি, চার ফিট বাই সাত ফিট, এটার ভিতরে গামারি, বাইরে সব চিটাগং সেগুন কাঠের। এটি বিক্রি হয়ে গেছে। অসাধারণ একটি কালার হয়েছে, অবশ্যই দেখতে পারবেন। পাশাপাশি এখানেই অসাধারণ একটি হোয়াইট ডগ, চার ফিট বাই পাঁচ ফিট, চার ডয়ারের একটি পাল্লা, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটি বার্নিশ ছাড়া একটি ড্রেসিং টেবিল, তিন ফিট বাই ছয় ফিট, দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠের, একদম নিচ পর্যন্ত কাজ। এটা দেখতে পারেন ফুল মিরর, টপ বারান্দা, ফোম কাটিং ডিজাইনের, ভিতরে গামারি, বাইরে যা আছে সব চিটাগং সেগুন কাঠের। অসাধারণ এই ডিজাইন। এখানে দেখতে পারেন একটি টু বারান্দা, একদম ফুল মিরর, ভিতরে আলমারি সিস্টেম। এখানে দেখতে পারেন একটি ভরপুর নকশা, দেখতে পাচ্ছেন অসাধারণ। অবশ্যই নিতে গেলে একে এর প্রাইস হবে একটা সাতাইশ হাজার, একটা পঁচিশ হাজার। আর অবশ্যই যদি কোনো ভিউয়ার্স আমাদের চ্যানেল থেকে আসেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট একটা ক্যাবিনেট, এটার প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা। টাইটানিক শোকেস সত্তর হাজার টাকা হলে এত সুন্দর রাজকীয় শোকেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিতরে টেন এম এম টেম্পার গ্লাস থাকবে অবশ্যই। পাশাপাশি এখানে আর একটি শোকেস আছে গ্লাসের, অবশ্যই দেখতে পাচ্ছেন এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা। পাশাপাশি এইখানে অস্থির খাট দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিডের লাভ ডিজাইনের, এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আড়াই ইঞ্চি সলিডের উপরে, এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন পার্টি মডেলের একটি সুকেস, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন two two by three one one sofa set মাত্র পঞ্চান্ন হাজার টাকা।